হ্যালো ফ্রেন্ডস, দেব কোচিং সেন্টারে সবাইকে স্বাগত। আজ তোমাদের দশম শ্রেণীর স্বদেশ পরিচয় ও পরিবেশ জীবন মুখোপাধ্যায়ের লেখা এই বই থেকে চতুর্থ অধ্যায় সংঘবদ্ধতার গোড়ার কথা বৈশিষ্ট্য বিশ্লেষণ অনুশীলনীর বড় প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব, যার মান 8। দেখো, আজকের প্রথম প্রশ্ন, 1857-র মহাবিদ্রোহ কি জাতীয় বিদ্রোহ? এর উত্তর লিখবে, 1857 খ্রিস্টাব্দের মহাবিদ্রোহকে নিছক সিপাহী বিদ্রোহ হিসাবে আখ্যায়িত করা যুক্তিসম্মত নয়। ইংল্যান্ডের পার্লামেন্টে আলোচনাকালে 1857 খ্রিস্টাব্দের জুলাই মাসে টোরি পার্টি নেতা ডিসরেলি এই বিদ্রোহকে জাতীয় বিদ্রোহ বলে অভিহিত করেন। সমকালীন ইংরেজ ঐতিহাসিক Norton, Duff, Outram, Malleson, John Kay, Charles Ball, Holmes এই বিদ্রোহকে জাতীয় বিদ্রোহ হিসাবে আখ্যায়িত করেছেন। বিশিষ্ট মনীষী কার্ল মার্কস দ্ব্যর্থহীন ভাষায় একে জাতীয় বিদ্রোহ বলেছেন। তিনি বলেছেন যে ব্রিটিশ শাসকরা যাকে সামরিক বিদ্রোহ বলে ভাবছে, আসলে সেটা একটা জাতীয় বিদ্রোহ। তিনি আবার অন্যত্র বলেছেন, বর্তমান ভারতীয় অশান্তিটা সামরিক হাঙ্গামা নয়, জাতীয় বিদ্রোহ। তার মতে সিপাহীরা জাতীয় বিদ্রোহের ক্রিয়াশীল হাতিয়ার মাত্র। এই বিদ্রোহ কেবল সিপাহীদের মধ্যে সীমাবদ্ধ ছিল না, বরং এর একটি গণচরিত্র ছিল। ভারতের বিভিন্ন স্থানে জনসাধারণ, বিশেষত অযোধ্যা, বুন্দেলখণ্ড, রোহিলখণ্ড ও বিহারের জনসাধারণ স্বতঃস্ফূর্তভাবে এই বিদ্রোহে যোগদান করে। বিভিন্ন ইংরেজ ঐতিহাসিকদের মতে অযোধ্যায় ইংরেজ শাসন কার্যত অবলুপ্ত হয়ে গিয়েছিল এবং গঙ্গা যমুনার মধ্যবর্তী ভূভাগে এমন কোনো মানুষ ছিল না যে ইংরেজ বিরোধী নয়। ঝাঁসির রানী লক্ষ্মীবাই, নানা সাহেব, কুনওয়ার সিং প্রমুখ রাজন্যবর্গ, বহু জমিদার ও তালুকদার এই বিদ্রোহে যোগ দেন। বিদ্রোহীরা দিল্লির সম্রাট বাহাদুর শাহকে ভারতের সম্রাট বলে ঘোষণা করে ভারতের বিদেশি প্রভাবমুক্ত এক দেশীয় শাসন ব্যবস্থা স্থাপনে উদ্যোগী হয়। সুতরাং এই বিদ্রোহকে নিছক সিপাহী বিদ্রোহ বলা অযৌক্তিক। রজনী গুপ্ত এই বিদ্রোহকে জাতীয় বিদ্রোহ বলে অভিহিত করেছেন। তার মতে সিপাহীরা জাতীয়তাবাদী আদর্শে উদ্বুদ্ধ হয়ে ব্রিটিশ শাসনের উচ্ছেদ কামনা করেছিল। এরপরে প্রশ্ন দেখো, 20 শতকে বাংলার বিভিন্ন অঞ্চলে যে রাজনৈতিক সমিতিগুলি প্রতিষ্ঠিত হয় সেগুলি সম্পর্কে কি জানো?
এর উত্তরে ভূমিকা বলে পয়েন্ট দেবে। লিখবে, 20 শতকে শিক্ষা প্রসারের সাথে সাথে ভারতে একটি শিক্ষিত ও সচেতন শ্রেণীর গড়ে ওঠে, যারা দেশাত্মবোধ ও জাতীয়তাবোধ উদ্বুদ্ধ হয়। এই উপলব্ধি থেকেই বেশ কিছু রাজনৈতিক প্রতিষ্ঠানের উন্মেষ ঘটে, যেটা অনিল শীল সভা সমিতির যুগ বলে অভিহিত করেন। বিংশ শতকে বাংলার বিভিন্ন অঞ্চলে গড়ে ওঠা বিভিন্ন রাজনৈতিক সভা সমিতিগুলি হল: ১. বঙ্গভাষা প্রকাশিকা সভা। লিখবে, 1836 খ্রিস্টাব্দের 8ই ডিসেম্বর কলকাতার 24 পরগনা জেলার টাকির জমিদার কালীনাথ রায় চৌধুরীর বাড়িতে বঙ্গভাষা প্রকাশিকা সভা প্রতিষ্ঠিত হয়। কালীনাথ রায় চৌধুরী, দ্বারকানাথ ঠাকুর, প্রসন্ন কুমার ঠাকুর প্রমুখরা উদ্যোগী ছিলেন। গৌরীশঙ্কর তর্কবাগীশ সভাপতি হন। যেসব রাজকার্যের সাথে ভারতবাসীর ইষ্ট অনিষ্টের যোগ আছে তারই আলোচনা ও বিবেচনা করা এই সভার মূল উদ্দেশ্য ছিল। 1828 খ্রিস্টাব্দে আইন অনুসারে নিষ্কর ভূমির ওপর কর গ্রহণ শুরু হলে তার প্রতিবাদে এই সভা একটি জনসভা গড়ে তোলে। 2 নম্বর পয়েন্ট দেবে জমিদার সভা বলে। লিখবে, 1838 খ্রিস্টাব্দের 12ই নভেম্বর কলকাতা জমিদার সভা প্রতিষ্ঠিত হয়। রাধাকান্ত দেব, প্রসন্ন কুমার ঠাকুর, দ্বারকানাথ ঠাকুর প্রমুখরা জমিদার সভার উদ্যোক্তা। রাধাকান্ত দেব জমিদার সভার সভাপতি এবং দ্বারকানাথ ঠাকুর সম্পাদক হন। জমিদারি স্বার্থ রক্ষা করা ও সরকারি নীতির বিরোধিতা এবং প্রতিরোধ করা এই সভার উদ্দেশ্য ছিল। এছাড়াও নিষ্কর জমি বাজেয়াপ্ত হতে না দেওয়া, চিরস্থায়ী বন্দোবস্তের প্রসার ঘটানো, বিচার, পুলিশ ও রাজস্বের বিভাগের সংস্কার করা। এই প্রতিষ্ঠানের মাধ্যমে জনসাধারণ সর্বপ্রথম নিয়মতান্ত্রিক উপায়ে দাবি দাওয়াগুলো আদায় করতে পেরেছিল। বিভিন্ন অঞ্চলে শাখা স্থাপন করে অধিবাসীদের সাথে যোগাযোগ রক্ষা করেছিল। ভারতীয়দের আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ করে ইংরেজদের সাথে সাধারণ মানুষের যোগাযোগ স্থাপন করেছিল। এরপরে 3 নম্বর পয়েন্ট দেবে ভারত সভা বলে। লিখবে, 1876 খ্রিস্টাব্দে 26শে জুলাই কলকাতার এলবার্ট হলে বর্তমান কফি হাউসে ভারত সভা প্রতিষ্ঠিত হয়। এর সভাপতি ছিলেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় এবং সম্পাদক আনন্দমোহন বসু। এর উদ্দেশ্য ছিল দেশে একটি শক্তিশালী জনমত গঠন করা, ভারতীয়দের আশা আকাঙ্ক্ষা পূরণ করা, হিন্দু ও মুসলিমদের মধ্যে ঐক্যবোধ গঠন করা, জনসাধারণকে গণ আন্দোলনে সামিল করা। 1876 খ্রিস্টাব্দে 24শে ফেব্রুয়ারি লর্ড লিটন সিভিল সার্ভিস পরীক্ষার্থীদের বয়স 21 থেকে কমিয়ে 19 করলে এই সভা এর তীব্র প্রতিবাদ করে। এই আন্দোলনের ফলে ব্রিটিশ সরকার ভারতে স্ট্যাটুটারি সিভিল সার্ভিস পরীক্ষার প্রবর্তন করে। এই সভা দেশীয় ভাষা, সংবাদপত্র, আইন, কৃষক সমস্যা নিয়ে আন্দোলনে সামিল হয়েছিল। এরপরে 4 নম্বর পয়েন্ট দেবে হিন্দু মেলা বলে। লিখবে, 1867 খ্রিস্টাব্দে কলকাতায় হিন্দু মেলা প্রতিষ্ঠা হয়। নবগোপাল মিত্র এর প্রতিষ্ঠা করেন এবং সভাপতিত্ব গ্রহণ করেন। এই মেলার সম্পাদক হন রাজনারায়ণ বসু। এই মেলার উদ্দেশ্য ছিল হিন্দুদের ঐক্যবদ্ধ করা, হিন্দু জাতীয়তাবোধের বিকাশ ঘটানো, এছাড়াও আত্মনির্ভর ভারত গঠন এবং দেশাত্মবোধ গড়ে তোলা, বাংলা ভাষা চর্চার বিকাশ, হস্তশিল্পের বিকাশ, জাতীয় অনুভূতির সৃষ্টি, শিক্ষা, সাহিত্য, শিল্প, সঙ্গীত, স্বাস্থ্য সর্বাঙ্গীন উন্নতি সাধনে এই হিন্দু মেলার অবদান ছিল অনস্বীকার্য। পরে পয়েন্ট দেবে মূল্যায়ন বলে। লিখবে, ইংরেজ শাসন ও তার ফলশ্রুতি হিসাবে এই সভা সমিতিগুলি গড়ে উঠেছিল। এই সভা সমিতিগুলিকে কেন্দ্র করে ভারতীয়দের জাতীয় আন্দোলনের পথ সুগম হয়ে ওঠে। তাই 19 শতকে বিভিন্ন সভা সমিতির অবদানকে ভুলে যাওয়া কখনোই উচিত নয়। এর গুরুত্ব সুদূর প্রসারী। পরের প্রশ্ন দেখো 3 নম্বর, বাংলা জাগরণে হিন্দু মেলার অবদান বিবৃত করো। এর উত্তরে ভূমিকা বলে পয়েন্ট দেবে। লিখবে, মেলা শব্দের আক্ষরিক অর্থ হল মিলন বা মিলিত হওয়া। নানা ধর্ম, বর্ণ ও জাতিতে বিভক্ত হিন্দু জাতিকে ঐক্যবদ্ধ করার জন্য নবগোপাল মিত্র 1867 খ্রিস্টাব্দে হিন্দু মেলা প্রতিষ্ঠা করেন। প্রতিষ্ঠার সময় থেকেই হিন্দু মেলার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ছিল জোড়াসাঁকো ঠাকুরবাড়ির সদস্যরা। প্রথম দিকে হিন্দু মেলার সম্পাদক ছিলেন গণেন্দ্রনাথ ঠাকুর, নবগোপাল মিত্র ছিলেন সহকারী সম্পাদক। এছাড়াও শিবরাম শাস্ত্রী, জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর, বিপিনচন্দ্র পাল, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় বিভিন্ন সময়ে মেলায় যোগ দিয়েছিলেন এবং এর আদর্শ দ্বারা অনুপ্রাণিত হয়েছিলেন। পরে পয়েন্ট দেবে হিন্দু মেলার বৈশিষ্ট্য বলে। লিখবে, খুব সংক্ষেপে হিন্দু মেলা প্রতিষ্ঠার মূল উদ্দেশ্যগুলিকে আমরা তুলে ধরতে পারি, যথা: 1. দেশের মানুষের মধ্যে সদ্ভাব স্থাপন এবং জাতীয়তাবাদের প্রসার ঘটানো। 2. দেশাত্মবোধ সৃষ্টি করা। 3 নম্বর, পাশ্চাত্যের প্রভাবমুক্ত হয়ে হিন্দু সভ্যতা, ঐতিহ্য, সংস্কৃতি ও হিন্দু জাতীয়তাবাদকে জাগ্রত করা। 4 নম্বর, স্বদেশী ভাষা ও হিন্দু ধর্মের অতীত গৌরবময় মহিমাকে তুলে ধরা।
5, হিন্দুদের মধ্যে আর্থিক স্বনির্ভরতা, আত্মনির্ভরতা, শরীরচর্চা এবং স্বদেশী কৃষি শিল্প ও শিক্ষার প্রসার ঘটানো। পরে 6 নম্বরে লিখবে, দেশের নানা প্রান্তের স্বদেশী শিল্প সামগ্রী সংগ্রহ করে তার প্রদর্শনী ও বিক্রির ব্যবস্থা করা। পরে পয়েন্ট দেবে হিন্দু মেলার বৈশিষ্ট্য বলে। 1 নম্বর পয়েন্টে লিখবে, 1867 খ্রিস্টাব্দ থেকে 1880 খ্রিস্টাব্দ পর্যন্ত প্রত্যেক বছর নিয়ম করে হিন্দু মেলার অধিবেশন বসত। 2 নম্বর লিখবে, হিন্দু মেলার প্রথম অধিবেশনটি ছিল স্বপ্ন। এটি বসেছিল চৈত্র সংক্রান্তির দিন চিতপুরের রাজা নরসিংহ রায়ের বাগান বাড়িতে। পরে 3 নম্বরে লিখবে, মেলার কাজ প্রকৃতপক্ষে আরম্ভ হয় এর দ্বিতীয় অধিবেশন থেকে। মেলার উদ্বোধন ঘটে ভারতের প্রথম সিভিলিয়ান সত্যেন্দ্রনাথ ঠাকুরের লেখা সঙ্গীতটির মধ্য দিয়ে। 4 নম্বর লিখবে, হিন্দু মেলায় জাতীয়তাবাদী সঙ্গীত ও প্রবন্ধ পাঠ করা হতো। 5 নম্বর পয়েন্টে লিখবে, প্রদর্শনী ছিল এই মেলার একটি বিরাট আকর্ষণ। চারু ও কারুশিল্প, বিশেষত মেয়েদের তৈরি সেলাইয়ের কাজ, কৃষিজ দ্রব্য, চরকা, তাঁত এবং দেশীয় বিজ্ঞানীদের আবিষ্কৃত নানা বৈজ্ঞানিক যন্ত্রপাতি মেলায় প্রদর্শিত হতো। 6 নম্বর লিখবে, এছাড়াও মেলাতে মল্লযুদ্ধ, শারীরিক কসরতের নানা কারসাজি, ব্যায়াম, লাঠি খেলা ইত্যাদি প্রদর্শিত হতো। বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।